নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সুনিতা দে ব্লগে সবাইকে স্বাগত।
প্রতিদিনের মতো আবারও একটি ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে।
আর সকালবেলায় ফুল তুলছি, টগর ফুল। আমাদের এটা বাড়ির পিছনের দিকে একটি ফুলের গাছ আছে, টগর ফুলের গাছ। তো ওই গাছটা একটু উঁচু অনেকটাই, কিন্তু ওটা ফুল পাড়তে একটু অসুবিধা হচ্ছে। আর যেটুকু পেয়েছি হয়ে যাবে টগর ফুল। আর সামনের দিকে আছে নয়নতারা আর বেলি ফুল। তো এগুলো এই যেটুকু পেয়েছি এটা হয়ে যাবে পুজো।
আমাদের ফুলের গাছ অনেক ছিল, আর এই যেখানে ঘরটা আছে এখানে অনেক ছিল ফুলের গাছ, কিন্তু যখন ঘরটা শুরু করলাম তখন ফুলের গাছগুলো কেটে দিতে হলো। আর এখনও লাগিয়েছি, কিন্তু এখন বাইরে ছোটো ছোটো ফুলের গাছ, মানে ওগুলো বড় হয়নি। তো ওই জন্য এখন ফুলটা একটু কিনে কিনেই আমাদের পুজো করতে হয়, যেহেতু এখন ছোটো ছোটো আছে, ফুল হয়নি গাছে। আর দিয়ে দেখো চা খাওয়া হয়ে গেছে সকালবেলায়, মিমির বাবাকেও দিয়ে দিয়েছি, আর আমিও ঘরটা মুছে নিচ্ছি। আজকে এত মেঘলা ওয়েদার, বৃষ্টি হলো, সকালবেলায় বৃষ্টি শুরু হয়ে গেল, তো মেঘলা ওয়েদার, তাও ঘরটা মুছে নিচ্ছি, দিয়ে স্নান করব। আর এদিকে স্নান করে পুজো হয়ে গেছে। আর টিফিন টিফিন মিমি বাবাকে মিমিকে টিফিন দিয়ে আমিও দুটি খেয়ে নিয়েছি। আর এদিকে সবজি কাটতে বসে গেছি, সবজি পটল ভাজা, বেগুন ভাজা, আর এদিকে পেঁয়াজ কেটে নিচ্ছি, আদা রসুন কেটে নিচ্ছি, ওগুলোকে বেটে নেবো। আর ভাত বসিয়ে দিয়েছি, আর ডিমের ঝোল করব, আর কুমড়ো ডাঁটার চচ্চড়ি করব। সব কাটাকাটি করে একবারে বসাবো। ভাতটা হচ্ছে এদিকে, এইসব কমপ্লিট করে তারপরে তরকারিটা করব। ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, দেখো ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আজকে মাছ বালা আসেনি, আর মিমি বাবা বললো তাহলে ডিম নিয়ে নাও, ডিমের ঝোল করে দাও, সেই জন্য মাছ আজকে বাজারেও যায়নি, সে না হলে বাজার থেকে আনা হতো, বাজারে যাওয়া হয়নি, আর জন্য ডিম করে নিচ্ছি। সারানো হয়ে গেছে। আর এদিকে আর এদিকে দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। লঙ্কা আর টমেটো বাটা দিয়ে দিচ্ছি।
হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে জল একটু দিয়ে নাড়াচাড়া করব, ভালো করে ভেজে নেব। ডিমটা দিয়ে দিলাম, আবার জল দিয়ে দেবো। হয়ে গেছে, কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। ফুটে গেছে। আর এদিকে দেখো ঢেলে নিচ্ছি, হয়ে গেছে। আর এদিকে দেখো টুনটুনি ড্রেনে ঢুকে গেছে, দিয়ে ওর গা থেকে এত গন্ধ করছে, ওকে স্নান না করালে মোটামুটি হবে না। ওকে শ্যাম্পু দিয়ে যে স্নান করাবে ও কিছুতেই স্নান করবে না, কি চিল্লাচ্ছে। আর এদিকে দেখো বেলা হয়ে গেছে অনেকটাই, কিন্তু ওকে স্নান না করালে হবে না। সামনে একটা ড্রেন আছে, ওর মধ্যে ঢুকে গেছে। আর কিন্তু এখন দুটো বেজে গেছে, এখন স্নান না করলে তো হবেই না, কারণ ও তো ঘরের ভিতরে ঢুকবে। হ্যাঁ, দিয়ে ওর কাছ থেকে গন্ধ এত ছাড়ছে, ওকে না স্নান করলেও নাই, কিন্তু ঠান্ডা যদি লেগে যায় সেটা একটা ব্যাপার আছে। আর এই মেঘলা মেঘলা ওয়েদার, হালকা রোদ, বেশি রোদ নেই, তো স্নান করে নিচ্ছে।
আর এদিকে দেখো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। দিয়ে চারটার দিকে ওর পড়া ছিল মিমির, ওকে ছাড়তে যাচ্ছি, দিয়ে আবার আনতে যেতে হবে। দেখো আনতে গেছি, আসার সময় কত লাইন গাড়ির। আমাদের এখানে ট্রেনে লাইন পেরিয়ে সব কাজ, আমরা যাই বাজার টাজার পড়তে কেন বাজার কেন সব এখানে কেমন লাইন দিয়েছে ট্রাকে।
কতটা লাইন গো।
এখানে রেল ক্রসিং সবসময় মানে পাঁচ মিনিট ছাড়া ছাড়াই রেল ক্রসিং পড়ে থাকে। ওই জন্য এত ট্রাক দাঁড়িয়ে আছে, ট্রাক বাস সব দাঁড়িয়ে আছে, এর মধ্যে আমাদেরকে আসতে আসা যাওয়া করতে হয়। আর দেখে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, দেখাবে পরের ভিডিওতে। টাটা।